বোতলটা খাইতে পারবেন ভাই?
ভাই এটা কি আপনার তরফ থেকে দিছেন?
হ্যাঁ
ভাই বোতল তো খাওয়া যাবে না, কিন্তু বোতলের ভিতরে যেটা আছে ওইটা খাওয়া যায়।
হ্যাঁ তাই খান দিয়ে
কারণ মুখ লাগাই খাবো ভাই, আপনি খাইবেন একটু?
আপনি খান, আপনি পুরাটা আপনি খান না, আমি খাবো না। ও ভাই কি করেন ভাই? আ কয়েক সেকেন্ডের মধ্যে শেষ।
না, আমার ভাই ওটা সম্ভব না ভাই।
তাই
ভাই তো দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ওনাকে দেখে হ্যাপি?
কি
আহ, অবশ্যই হ্যাপি আমি, ওই জন্য কি ওনাকে আমি আজকে ডাকলাম।
এই কি আনসার আছেন না বিডিআর?
না, আমি আহ, পুলিশে আছি।
জহির ভাই নি
হ্যাঁ ভাই,
কই যাবেন আজকে? আপনি হঠাৎ করে আজকে আপনার হঠাৎ করে পাইলাম ফেরিতে ভাই, খুব ভালো লাগতেছে ভাই।
রাজবাড়ি যাইতেছি ভাই।
আপনি তো খুব খান দেখি ভাই, এত খান কেমনে ভাই?
ভাই ছোটোর থেকে খাবার দাবারের অভ্যেস বেশি তো, এই জন্য একটু বেশি খাই এখন বর্তমানে।
তাই এত খাইলে মানুষ বাঁচে?
ভাই বাসে না মরে এটা জানি না, কিন্তু আমি বেশি খাই একটু।
এত খাই খাবার যে খান, আপনার কি কষ্ট হয় না?
না আমার কোনো কষ্ট হয় না।
আচ্ছা এখন যাবেন কোথায়?
যেমন রাজবাড়ি,
রাজবাড়ি। রাজবাড়ি কি
ওই একটা বিয়ার দাওয়াত আছে।
বিয়ের দাওয়াত আপনাকে?
হ্যাঁ, তাও দাওয়াতটা দিছে আমার আতিক ভাই।
বাবা কি কর, ওখানে যে একে আপনি আবার সব সাবার করে দেবেন নাকি?
হ্যাঁ দেই চিন্তা করছি চার বাটি রেজালা শেষ করে দেবো।
ও ভাই, থ্রি ফ্রেন্ডসে আপনার একটা ইয়া দেখলাম, Three Friends Multimedia ইয়াতে দেখলাম যে আপনি একটা বিয়ে বাড়িতে যায় মানে মেহমানদের সকল খাবার খেয়ে ফেলছিলেন আপনি।
কি? হ্যাঁ
ওইটা ওইটা দেখে আমার মনে হয়েছে যে আপনারা মনে হয় না আর কেউ দাওয়াত দিবে।
ভাই সহজে তো কেউ দাওয়াত দিতে চায় না, ওই যে বেশি বেশি খাই। আর আমি যে দাওয়াত দেবো কেমনে? দশজনের খাওয়ানো এক জায়গায় একলা খাই লাই, পাঁচজনের খাওয়ানো একলা খাই লাই।
কিন্তু কম খাওয়া যায় না ভাই।
ভাই চেষ্টা করি কিন্তু পারি না ভাই।
আজকে আপনি কিছু খাইবেন?
যদি কেউ কিছু খাওয়াই তো তাইলে খাইতাম।
একটা কোক খান
হ্যাঁ অবশ্যই খাওয়ান যায়।
ভাই, একটু কোকটা দেন। হ্যাঁ খাক, এই কোকটা দেন। হ্যাঁ খুইলা খাইবেন না,
আরে ভাঙ্গে দিলাম, খুলতে তো কষ্ট হইব।
ভাইগা দিতে হইব না, হ্যাঁ বোতল শুদ্ধা খাওয়া লাগবে। বোতলটা খাইতে পারবেন ভাই?
ভাই এটা কি আপনার তরফ থেকে দিছেন?
হ্যাঁ
ভাই বোতল তো খাওয়া যাবে না, কিন্তু বোতলের ভিতরে যেটা আছে ওইটা খাওয়া যায়।
হ্যাঁ তাই খান দিয়ে
কারণ মুখ লাগাই খাবো ভাই, আপনি খাইবেন একটু?
আপনি খান, আপনি পুরাটা আপনি খান না, আমি খাবো না। ও ভাই কি করেন ভাই? আ কয়েক সেকেন্ডের মধ্যে শেষ। আ এই জন্যই তো বলে মানুষ আপনি খাদক জহির।
কি
দেখেন কি করলেন আপনি, আমরা তো এটা মনে হয় যে আধা ঘন্টার নিচে খাইতে পারতাম না।
দিলেন তুমি গেঞ্জিটা নষ্ট করে।
আর আপনি কয়েক সেকেন্ডে আ গেঞ্জি নষ্ট করলাম কিভাবে?
এই যে মেয়ে খাইতে যায় পড়ছে।
এটা কোনো কথা হইলো ভাই? রুবেল ভাই, আপনি তো ভক্ত দিয়ে অনেক, সবাই সেলফি তুলে দেখি।
অবশ্যই ভাই থাকবো তো।
না, আমি দেখছি আর কি।
তাই ওনার ভিডিও দেখা হয় ভাই?
হ্যাঁ, আমি দেখছি বাইরে অনেক ভিডিও দেখছি।
ভাই তো
আপনি কি মনে করেন আসলে খাইতে পারে নাই?
আহ, এখন যে আমি যেগুলো দেখছি তো অবশ্যই খাইতে পারে।
উনি রাক্ষস মনে হয় না?
রাক্ষস তো অবশ্যই, মানুষের তো কোনটায় মানে কি- কিভাবে খাচ্ছে, কি কার পেটে কিভাবে যায়, অনেকে এক কেজি খাইতে পারে, দুই কেজি খাইতে পারে, এখন কার কি বলা যাবে না।
আপনার কি মনে হয় আপনার ওনার ওনার জায়গায় কি আপনি খাইতে
ভাই তো মনে হয়
না না, খাইতে পারে।
পারবেন? ওনার সম পরিমাণ আপনি খাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ। না, আমার ভাই ওটা সম্ভব না ভাই।
তাই
ভাই তো ডিফেন্স আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ওনাকে দেখে হ্যাপি?
আহ, অবশ্যই হ্যাপি আমি, ওই জন্য কি ওনাকে আমি আজকে ডাকলাম।
ভাই কি আনসার আছেন না বিডিআর?
না, আমি আহ, পুলিশে আছি, আমি র্যাবে আজকে ট্রেনিংয়ে আছি এখন আপাতত।
ও আচ্ছা, ট্রেনিং চলতেছে।
হ্যাঁ, সঠিক।
আমি ওই যে র্যাপ করে অনেক ভাই বেড়াদার আছে আমার ভিডিও দেখে মিরপুরে,
আহ, আমার র্যাব র্যাব হচ্ছে গিয়ে বারোতে পোস্টিং হয়েছে। আমি আপাতত হচ্ছে ট্রেনিংয়ে আছি আপনার প্রবাড়ি।
ভারতে না পুরো না। ভালো, ধন্যবাদ ভাই।
দর্শক দেখেন, জহির ভাইয়ের একজন পুলিশ ভাই আছে ভক্ত, সে এখন র্যাবে যাবে, র্যাব ভারতে থাক ওনার পোস্টিং। তো ওনাকে দেখে ওনার খুব ভালো লাগছে, এই জন্য আমরা একটা উনি সেলফি তুললো, তাই আমরা ওনারে ওনার অনুভূতিটা জানতে চাইলাম আর কি।
যাক, ধন্যবাদ ভাই।
আসলে মানুষ মানুষকে ভালোবাসে এই কারণে। জহির ভাই, এখন এই যে আপনার যে পুলিশ ভক্ত আপনার সাথে সেলফি তুললো, এখন আপনার কি অনুভূতি?
ও ভাই, ভাই সেলফি তো সবার সাথে তোলা যায় না, আর সবাই সবার সেলফি তুলতে দেয়ও না। যেহেতু আমার ভিডিও দেখে আনন্দ পায়, ভক্ত মানুষ একটা সেলফি তুলছে, তাই আমিও আনন্দ করে একটা সেলফি তুললাম।
এই যে যে সবাই দেখেন অনেক ভক্ত, জহির ভাইয়েরও অনেক ভক্ত, সবাই ওনারে দেখতেছে, ওনার সাথে সেলফি তুলবে, অনেকে তুলছেও। তো এত ভক্তের মধ্যে যে ফেরিতে আসছেন, ফেরিতে আইসা আপনার এই যে যে ভিড়, সবাই এসে ছবি তুলতে চাইতেছে, অনেকে এসে অনেক কথা বলে, আপনার কেমন লাগে?
আমি ভাই অনেক খুশি, অনেক আনন্দিত যে আমার বাংলাদেশে এত ভক্ত, মানে সারা বাংলাদেশের মানুষ প্রচুর,
এই ফেরিঘাটে আইসা আপনি মনে হয় যে তিন চার ঘন্টা ছিলেন, এর মধ্যে কোনো ঘটনা ঘটে না?
কোন জায়গা, কোন জায়গা?
কত মানুষ ওই লঞ্চ ঘাটে তো প্রায় পাঁচশোর উপরে মানুষ ধরছে সেলফি তোলার জন্য।
ঠিক আছে ভাই, তা ভালো থাকেন।
এবারে শোনো।
ওকে, ধন্যবাদ ভাই।